রাত গভীর হলে অনেক কিছুই থেমে যায়, শুধু থেমে থাকে না গাজা। আর তেইশে রমজানের পবিত্র রাতটাও যেন গাজার জন্য ছিল এক বিভীষিকাময় অভিশাপ। খানের ইউনুসের পশ্চিমে আলমাওয়াসি এলাকায় যখন কেউ একজন হাত তুলেছিলেন মোনাজাতে, ঠিক তখনই আকাশ ফাড়া শব্দে নেমে এলো এক নিষ্ঠুর মৃত্যু। ইসরায়েলের একটি যুদ্ধ বিমান নিশানা করল একটি তাঁবু। সেই তাঁবুতেই ছিলেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ও ফিলিস্তিনি পার্লামেন্ট সদস্য সালাহ বারদাউইল। তিনি ছিলেন হামাসের একজন সুপরিচিত নেতা, দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি প্রতিরোধ রাজনীতির মুখপাত্র। কিন্তু গত রাতে তেইশ মার্চ আল্লাহর সামনে সেজদারত অবস্থাতেই শেষ হলো তার জীবনযাত্রা। সঙ্গে ছিলেন তার স্ত্রী, তিনিও বাঁচলেন না। হামাস একে বলেছে বিশ্বাসঘাতক জায়নিস্ট গুপ্ত হত্যা। গাজার ওপর যে যুদ্ধ চলছে সেটার প্রতীক হয়ে থাকলেন সালাহ বারদাউইল। হামাসের পক্ষ থেকে দেয়া বিবৃতিতে বলা হয়েছে, বারদাউইল ছিলেন রাজনৈতিক, মিডিয়া ও জাতীয় সংগ্রামের এক প্রতীক। তাকে হারানো ফিলিস্তিনের জন্য বড় ক্ষতি। তবে সন্দেহ নেই, এই শোক ফিলিস্তিনিদের প্রতিরোধ আরও প্রবল করে তুলবে। এই হামলা শুধু সালাহ বারদাউইলকে নয়, আরও অন্তত চল্লিশ জন নিরপরাধ ফিলিস্তিনিকে কেড়ে নিয়েছে। এক রাতেই একাধিক অঞ্চলে চালানো হয়েছে ভয়াবহ বিমান হামলা। বহু মানুষ আহত হয়েছেন, চোখে মুখে ধোঁয়া, শরীরে রক্ত আর আতঙ্ক। ইসরায়েলের দাবি, তারা সন্ত্রাসীদের লক্ষ্য করছিল, কিন্তু বাস্তবে নিহতদের অনেকেই ছিলেন সাধারণ মানুষ, রোজাদার, নিরস্ত্র। হামলার সময় ছিল প্রতীকী, রমজানের একটি পবিত্র রাত, যেখানে মুসলমানরা ইবাদতে মগ্ন থাকেন। এমন এক রাতেই চালানো হলো এই নির্মম আক্রমণ। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর শুরু হওয়া ইসরায়েলি অভিযানে ইতোমধ্যেই নিহত হয়েছেন প্রায় পঞ্চাশ হাজার ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও এক লাখেরও বেশি। এর মধ্যে বহু সংখ্যকই নারী ও শিশু। বিশ্বজুড়ে সমালোচনার মুখে ইসরায়েল জানুয়ারির উনিশ তারিখে একটি তিন পর্বের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছিল, কিন্তু মাত্র দুই মাস পরই চুক্তি ভেঙে ফের শুরু করে নির্বিচার বোমাবর্ষণ।
এই সর্বশেষ হামলাগুলোকে যুদ্ধবিরতি ভঙ্গের সবচেয়ে ভয়াবহ পর্ব বলেই বিবেচনা করছেন বিশ্লেষকরা। অনেক দেশ এর তীব্র নিন্দা জানিয়েছে, কিন্তু নিন্দা থেমে থাকছে বিবৃতি আর গাজা ধ্বংসস্তূপে। হামাস বলছে, যতই হামলা হোক, যতই শহীদ হোক নেতারা, প্রতিরোধ থেমে থাকবে না। প্রতিটি শহীদ আমাদের প্রতিরোধের আগুন আরও জ্বালিয়ে দেয়, এটাই তাদের বার্তা। রাত কেটে যাবে, ধ্বংসস্তূপে সূর্য উঠবে, কিন্তু গাজার মানুষ আর আগের মতো ফিরবে না। এই যুদ্ধ যেন গাজাকে।